একা হাতে পুরো সংসারের কাজ এবং সন্তানদেরকে নিয়ে স্কুলে কলেজে দৌড়াদৌড়ি করার পরেও আমি কিভাবে সময় বের করি আমার হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে যাওয়ার, তা নিয়ে থাকছে আজকের এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাহির থেকে যে যে আমাকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। বেশ অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আমি যেহেতু একজন সম্পূর্ণ গৃহিণী, বাহিরে কোনো চাকরি করি না, সংসার নিয়ে ব্যস্ত থাকি, তো আমার সংসারের সম্পূর্ণ কাজ আমার নিজের একা হাতেই করতে হয়। তার ফাঁকে ছেলে মেয়ে, ওদের স্কুল, প্রাইভেট, কলেজ এগুলোও আমাকেই ম্যানেজ করতে হয়। সব কিছু মিলিয়ে ভিডিও করাটা আমার জন্য একটু টাফ হয়ে যায়। তারপর আমি চেষ্টা করি যে মাসে অন্তত একটা দুইটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। তো জানি না আমার বন্ধুরা আমাকে মনে রেখেছে কি না, নাকি আমাকে ভুলে গেছে। এত লং টাইম নিয়ে ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, সকালের নাস্তার পর্ব কিন্তু শেষ। সকালে ঘুম থেকে উঠে মেয়েকে নাস্তা বানিয়ে খাইয়ে তারপর কলেজে দিয়ে আসলাম। এসে সংসারের কাজগুলো করে নিচ্ছি। আর আমরাও নাস্তা কমপ্লিট হয়ে গেছে, সবাই নাস্তা করে ফেলেছি। তো নাস্তার পর্বটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। নাস্তা করার পরেই সংসারের কাজ শুরু করেছি। তা আমার রুমটা আমি গুছিয়ে চলে আসলাম ডাইনিং রুমে। তো ডাইনিং টেবিলের কাপড়টা আমি তুলে দিয়েছি, কাজের ভাবি আসলে উনি ধুয়ে দিবে। তো ডাইনিং টেবিলের কভারটা উঠানোর পরে দেখলাম এই যে গ্লাসের নিচে প্রচুর পরিমাণে ধুলা হয়েছে, কিন্তু এখন যে আমি গ্লাসটা তুলে এগুলা সব পরিষ্কার করব সেই সময়টা আর আপাতত এই মুহূর্তে আমার হাতে নেই। সেই কারণে আজকে এভাবেই রেখে দিচ্ছি। যদি আজকে বিকেলে বা সন্ধ্যার পরে সময় পাই তাহলে আমি এই কাজটা করে নিব, আর যদি সময় না পাই তাহলে আগামীকালকে ইনশাল্লাহ এটা করে নিব।
ডাইনিং রুমটা গুছিয়ে তারপর এই যে বাহির থেকে কাপড় চোপড় নিয়ে আসছিলাম, মানে বারান্দা থেকে শুকনো কাপড় নিয়ে আসলাম। তো এগুলা এখন ভাঁজ করে আমি ডয়ারে ডয়ারে রেখে দিব। এগুলা যদি রেখে দিই তাহলে এই কাজটা পড়ে থাকবে, আবার নতুন করে যে কাপড়গুলো ধুয়ে দিবে ওগুলার সাথে একসাথে হলে অনেক বেশি কাপড় হয়ে যাবে। সেই কারণে সাথে সাথে কাজগুলাই করার চেষ্টা করি। আর যেহেতু ছেলের স্কুলে যেতে হবে, আজকে ছেলের স্কুলে রেজাল্ট দিবে, ওর হচ্ছে টেস্ট পরীক্ষার জন্য অনেকটা ব্যস্ত ছিলাম। ও যেহেতু এবার এসএসসি পরীক্ষার্থী, তো ওর পড়াশোনা নিয়েই বেশি ব্যস্ত থাকি, আর ব্যস্ততার কারণেই বিশেষ করে আমার ভিডিও দেওয়া হচ্ছে না, তার মধ্যে তো অসুস্থতা থাকেই। তা আমার কাপড়গুলো সব ভাঁজ করা হয়ে গেছে, আমি ডয়ারে ডয়ারে রেখে দিয়ে তারপর এই যে ড্রয়িং রুমের সোফাগুলো একটু ঝেড়ে ঝুড়ে দিচ্ছি। যেহেতু কাজের ভাবি চলে আসবে, উনি কাপড় ধুয়ে একেবারে ঘরটা মুছে দিয়ে পরিষ্কার করে যাবে। আর এত পরিমাণে ধুলা হয়, প্রতিদিন ঝাড়াঝাড়ি করার পরেও যেন ধুলার শেষ হয় না। বৃষ্টি হলে একটু ধুলা থেকে মুক্ত পাই, আর বৃষ্টি যদি না হয় একটু রৌদ্র ওঠে তখনই শুরু হয়ে যায় রুমের ভিতরে ধুলা বালি। তো আমি এই আমার সংসারের কাজগুলো কিন্তু আমার একার হাতেই করি, আর একার হাতে আমার সংসারের কাজ এবং সন্তানদের স্কুলে নিয়ে দৌড়াদৌড়ি করা, কলেজে যাওয়া, সব কিছু কিন্তু আমার একার হাতেই করি। তো এই যে আমার কিন্তু ঘরের কাজ শেষ, এখন আমি এক কাপ কফি, মানে এখানে ব্ল্যাক কফি নিয়েছি, শরীরটা ভালো লাগছে না, একটু ঘুম ঘুম লাগছে, তো কফিটা খেয়ে স্কুলে চলে যাব, এটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। এখন হচ্ছে সন্ধ্যার পর, আপনাদের ভাইয়া বাসায় এসে হঠাৎ করে বলল যে চলো একটু বাইরে ঘুরতে যাই। তা আমার যেহেতু সংসারে তেমন একটা কাজও নেই, রাতের রান্নাও তো সকালে করে ফেলেছি, সকালেই সব রান্নাবান্না শেষ করে ফেলেছিলাম আজকে সারাদিনের। যেহেতু ছেলের স্কুলে রেজাল্ট দিবে, কখন আসবো সেই টাইমটা নির্ধারণ করা ছিল না, তো সকালেই রান্নাবান্না শেষ করেছিলাম। তো সন্ধ্যার পরে যেহেতু তেমন কোনো কাজও ছিল না, শরীরটা একটু খারাপ লাগছিল, তারপরেও আপনাদের ভাইয়াকে নিষেধ করতে পারিনি, তার সাথে চলে আসলাম এই যে 300 ফিটে। 300 ফিটের এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে শীতের দিনে হাঁসের মাংস, চিতই পিঠা, চাপটি পিঠা, রুমালি রুটি এগুলা খেতে খুব ভালো লাগে। তো এখন কিন্তু শীত পড়েনি, তারপরেও হঠাৎ করে যেহেতু আপনাদের ভাইয়া বলল চলো হাঁসের মাংস আর চিতই পিঠা খেতে যাব, তো তাকে আর নিষেধ করলাম না, কারণ আমি যদি এখন তাকে নিষেধ করি হয়তোবা তার মনটা খারাপ হয়ে যাবে।
আসলে অনেক সময় আমাদের গৃহিণীদের স্বামীর মন জয় করার জন্য, স্বামীকে সন্তুষ্ট রাখার জন্য হাজার শরীর খারাপ লাগলেও তার খুশির জন্য অনেক কিছু করতে হয়। আমাদের সংসারটা যেমন আমাদের আপন, সন্তানদের জন্য যেমন আমরা অনেক শ্রম দিই, ঠিক তেমনি হাজব্যান্ডের প্রতিও অনেক থাকে আমাদের দায়িত্ব। তো এই দায়িত্ব থেকে এড়িয়ে চলা তো আর সম্ভব না। তা আমি সবসময় চেষ্টা করি হাজার কাজের ফাঁকেও আপনাদের ভাইয়া যখনই বায়না ধরবে, সে খুব ভ্রমণপ্রিয় মানুষ, আমারও ঘুরতে অনেক ভালো লাগে, তারপরও অনেক সময় শরীর খারাপ লাগে, যেতে ইচ্ছে করে না, কিন্তু না করি না। তো যাই হোক, চলে আসলাম 300 ফিট। আর এই রেস্টুরেন্টটা দেখতে এত সুন্দর, অসম্ভব সুন্দর, বিশেষ করে পিকচার ভিডিও এগুলার জন্য অনেক সুন্দর একটা লোকেশন। তা আমি এখানে কিছু ভিডিও করে নিলাম, সাথে কিছু পিকচারও নিয়ে নিয়েছিলাম। আমার যেহেতু ফেসবুক একটা পেজ আছে, অনেকেই জানেন অনেকেই জানেন না। আমার পেজের নাম lifestyle vlogs by Mim. আপনারা সার্চ দিলেই আমার পেজ চলে আসবে। তো চাইলে আমার পেজেও গিয়ে ঘুরে আসতে পারেন, ওখানেও আমি ছোট ছোট ভিডিও শেয়ার করি। আর আপনারা যারা এই ধরনের lifestyle ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন, আপনি চাইলে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আমার ভিডিওর এই পর্যন্ত এসে যদি আপনি লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কমপ্লিট করবেন। তো এই তো ঘোরাঘুরি শেষ করে এখানে হাঁসের মাংস আর চিতই পিঠা নিয়ে নিয়েছি। এখন খেতে খেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিব। আশা করছি আজকের আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তা আমার এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমি যেন এভাবেই সংসার, সন্তান এবং স্বামী সবার মন জয় করে, সবার ভালো দিকটা চিন্তা করে জীবনের শেষ পর্যন্ত এগিয়ে যেতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।